আমরা এখন শুরু করছি আজকে আপনারা জানেন খুবই আমাদের একটা গভীর শোকের দিন বেগম খালেদা জিয়া আজকে সকাল ছয়টায় ইন্তিকাল করেছে তো আজকে ক্যাবিনেটের একটি স্পেশাল সভা হয় এই বিষয়ে সভা আজকে বাংলাদেশের জন্য বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য অহিংসকের একটা দিন আজকে বাংলাদেশের তিন দিনবারের সাবেক প্রধানমন্ত্রী গণতন্ত্র সার্বভৌমত্ব এবং বাংলাদেশের মর্যাদা রক্ষায় অতন্ত্র চৌধুরী আপসীয় নেত্রী বেগম খালেদা দিয়া সরকার সময় সাদর পালন করেছেন ওটা জাতির মতো আজকে আমাদের সরকারে যারা আছেন আমরা গভীরভাবে শোকার বিভূত শোকের পরিবেশে আজকে বিশেষ আয়োজনে প্রধান উপদেষ্টা সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের একটা বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে সভা শুরুতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দাঁড়িয়ে এক মিনিটে নিরবতা পালন করা হয় আমি তার হাত তার মাফেরাত করে মাফেরাত কামনা করে মনাজাত করা হয় মনাজাত পরিচালনা করেন আমাদের ধর্মমন্ত্রী সবাই বেগম জিয়ার মৃত্যুতে আগামীকাল থেকে তিন দিনের জন্য রাষ্ট্রীয় শোক প্রস্তাব গৃহীত হয়েছে এবং আগামীকাল সাধারণ ছুটির ঘোষণা সিদ্ধান্ত হয়েছে সবাই বেগম জিয়ার মৃত্যুতে শোক প্রস্তাব গৃহীত হয়

সকল ক্ষেত্রে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করার জন্য ধন্যবাদ জানান মির্জা ইসলাম আলমগীর সাহেব আমাদের সভাকে অবহিত করেন যে আগামীকাল বুধবার বাদ জহর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা এবং এর সংলগ্ন মানিক মিয়া অ্যাভিনিউতে বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে জানাজার পর তাকে শহীদ রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে দাওয়ন করা হবে দাফন করা হবে রাষ্ট্রপতি আজকে সবাই শী এবং রাজাদের সম্পর্কিত বিষয়ে সরকার সব ধরনের সহযোগিতা প্রদান করবে বলে জানিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সভায় বেগম জিয়ার বিষয়ে বিভিন্ন স্মৃতিচারণ করেন একটা কথা বলতেই হচ্ছে উনি আমাদেরকে মনে করিয়ে শেষ যখন দেখা হয়েছিল বেগুন ওনার সাথে একান্ত অনেকক্ষণ কথা বলেছিল আপনারা জানেন সেনার কতদিন অনুষ্ঠিত হয়েছে প্রোগ্রাম সেখানে অত্যন্ত সবার সাথে কথা বলেছেন এবং এটা বারবার বলেছেন যে আজকে এরকম এক জাতির এই বিশেষ মুহূর্তে আমাদের বেগম খালেদা জিয়ার উপস্থিতি অনেক প্রয়োজন ছিল ওটা জাতি ওনার জন্য দোয়া করেছে আল্লাহর ইচ্ছা উনি করে গেছে কিন্তু বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ে বাংলাদেশের প্রতিটি আত্মমর্যাদাশীল গণতন্ত্রকামী দেশপ্রেমিক মানুষের হৃদয়ে ওনার অবস্থান অক্ষয় হয়ে আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের ইতিহাসে এত শ্রদ্ধা এত সম্মান এত ভালোবাসা নিয়ে এরকম একজন নেতৃত্ব চলে যাওয়া এটা একটা বিশেষ মুহূর্ত এবং আমরা বাংলাদেশের প্রতিটা মানুষ এই শোকে একত্রিত হয়েছি একত্রে আমরা আগামীকাল শোক দিবস পালন করবো এরপরে বিভিন্ন শোক দিবস পালন করব সবাই আমরা বেদম খালেদা জিয়ার প্রতি যথার্থ সম্মান প্রদর্শনের জন্য ওনার যে জানাজা হবে এবং ওনার যে দাপন কাজ হবে সেটা আমরা অত্যন্ত শৃঙ্খলার সাথে আফগানু পরিবেশে আমরা আমাদের সবার দায়িত্ববোধ থেকে সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠানগুলো আমরা দাপনের দাপন এবং জানাজার যে

বেগম খালেদা জিয়াকে যেই মামলায় দোষী সাব্যস্ত করা হয়েছে এটা যে প্রভাসনের একটা রায় ছিল এটা যে একটা সম্পূর্ণ সাজানো রায় ছিল এটা আমাদের সর্বোচ্চ আদালতের আপিল এবং রিভিউর মধ্যে দিয়ে প্রমাণিত সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিলের ডিভিশনের রায়ের মধ্যে বারবার বলা হয়েছে যে বেগম জিয়াকে যেই মামলায় সাজা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ রংলি উদ্দেশ্য প্রণিত ভাবে চিক্ষাংসা ওনাকে সাজা দেওয়া হয়েছে ওনাকে জেলখানায় বিভিন্ন সময় যেভাবে নির্যাতন করা হয়েছিল ওনাকে আমরা হয়তো এত তাড়াতাড়ি হারাতাম না আমি ব্যক্তিগতভাবে মনে করি বেগম জিয়ার এই মৃত্যুর পিছনে ফ্যাসিস্ট যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা এবং ওনার যে সরকার আছে অবশ্যই তার দায় রয়েছে তবে আপনাকে একটা জিনিস আমরা বলি আমরা আমাদের সরকারের পক্ষ থেকে আপনারা সবাই লক্ষ্য করেছেন আমাদের যা করার ছিল আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ব্যক্তিগতভাবে সমস্ত সময় খোঁজ খবর রেখেছেন যা দরকার ছিল ওনার যদি আবার বিদেশে পাঠানোর মতো অবস্থা থাকতো অবশ্যই আমাদের সরকারের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করা হতো উনি ব্যক্তিগতভাবে এই জিনিসগুলা খোঁজ খবর নিয়েছেন আমাদের দুর্ভাগ্য আমরা হয়তো বেগম জিয়াকে বছর বা বছর দুয়েক আগে যদি আমরা হয়তো পেতাম হয়তো আমাদের পক্ষে কিছু একটা করা সম্ভব ছিল আল্লাহর ইচ্ছা উনি চলে গেছে তবে আমাদের জন্য সবচেয়ে বড় আনন্দের ব্যাপার হচ্ছে উনি সারা দেশের মানুষের সম্মান শ্রদ্ধা এবং ভালোবাসা নিয়ে বিদায় নিয়েছে ঠিক আছে আপনারা সবাই ভালো থাকবেন এই বিষয়ে একটা মিটিং হচ্ছে এখন 12:30 টার সময় কালকে সিকিউরিটি সিচুয়েশন আমি জাস্ট মাইকে বলে দিচ্ছি কালকে মাননীয় প্রধান উপদেষ্টা নির্দেশক্রমে আগামী কাল জানা দাওয়া এবং দাপন অনুষ্ঠান সার্বিকভাবে কোঅর্ডিনেশন করার জন্য 12:30 টার সময় এখনি আমরা পরաստ্রমণতে বসছি এছাড়াও বিভিন্নভাবে কোঅর্ডিনেট করা হচ্ছে আমরা চাই এই আগামীকালের যে জানা আমি আমি দাফুন এজন্য সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হয় আপনারা সবাই সহযোগিতা করবেন আপনার গণমাধ্যম এই সৈরী প্যাসিজ সরকারের পতনের পর যেভাবে সরকারকে বিভিন্ন কাজে সহযোগিতা করছেন আপনারা সত্যি কৃতজ্ঞ আগামীকাল ইনশাল্লাহ আমরা আপনাকে সহযোগিতা